তো এখানে এই রেসিপিটা বানানোর জন্য নিয়ে নিয়েছি পরিমাণ মতো সরু মুড়ি। মুড়ির মধ্যে এবার একে একে সমস্ত উপকরণগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব একটা ডিম। এই রেসিপিটা আমি একটা ডিম দিয়েই বানাচ্ছি। ডিমটাকে ফাটিয়ে নিয়ে মুড়ির মধ্যে দিয়ে দিতে হবে। এবারে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। হাফ রসুন হালকা বেটে রেখে দিয়েছি, তো দিয়ে দিলাম। চারটে কাঁচা লঙ্কা কুচি। এখানে জিরে মরিচ একসঙ্গে একটু বেটে নিয়েছি। এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কিছুটা পরিমাণে লাল লঙ্কা গুঁড়ো নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম মতো বেসন। সামান্য একটু জল দিয়ে দেব। জল কিন্তু বেশি যেন না হয়, প্রথমে খুব অল্প করে দেবেন, লাগলে পরে আবারও দিয়ে দেবেন। এবার এই সমস্ত উপকরণ একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরকম চেপে চেপে হাত দিয়ে মুঠো করে করে মাখাতে হবে। এখানে বন্ধুরা আমার কিন্তু আরেকটু বেসন লেগেছে খুব অল্প করে, তাই এখানে দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই জল আর বেসনের পরিমাণটা নিজেরা বুঝে একটু দেবেন। যখন এটা মাখবেন তখন দেখবেন বেশ এরকম আঠালো একটা ভাব চলে আসবে, ঠিক হাত দিয়ে মুঠো করলে এরকম একটা শেপ চলে আসবে, তখন বুঝবেন যে এটা একদম মাখাটা ঠিকঠাক হয়েছে, জল বেসন সব কিছুর পরিমাণ একদম পারফেক্ট আছে। তো আমার এটা মাখা এখানে পুরোপুরিভাবে কমপ্লিট। এবার এগুলোকে বানিয়ে নিতে হবে। এরকম হাত দিয়ে উপরটা একটু সুন্দর করে প্লেন করে দিতে হবে, তাহলে এরকম সুন্দরভাবেই শেপটা তৈরি হয়ে যাবে। কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার আঁচটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে দিয়ে পকোড়ার শেপগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একে একে। একসাথে বেশি দেব না, চারটে করে এক একবারে ভেজে নেব।
হাই আঁচে রেখে ভাজলে হবে না, কিন্তু লো টু মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে। ধারগুলো যখন একটু শক্ত হয়ে যাবে আর নিচের থেকে যখন হালকা একটু উপরের দিকে কালার ছাড়বে, তখন বুঝে নিতে হবে যে তলার পিঠটা হালকা হয়ে এসেছে। তখন এগুলোকে উল্টে দিতে হবে এইভাবে। এগুলো কিন্তু বন্ধুরা ভেঙে যায় না, এগুলো কিন্তু খুবই সুন্দরভাবে ক্রিস্পি হয়, তো সেই জন্য একটু শক্ত হয়। এই দেখুন কত সুন্দর উঠে আসলো, আর খুব সুন্দরভাবেই কিন্তু এগুলো ভাজা হয়ে যায়। এখানে বন্ধুরা পকোড়াগুলোকে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে লো টু মিডিয়াম আঁচে রেখে এইভাবে অনবরত নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তো এখানে বন্ধুরা পকোড়াগুলো সবকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি।
আর এগুলো খেতে হবে কিন্তু সস, পেঁয়াজ কুচি, শসা কুচি, লঙ্কা কুচি দিয়ে। গরম গরমই কিন্তু খেতে হবে, তাহলে ভীষণ ভালো লাগবে। একটু করে সস, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর শসা কুচি দিয়ে গালের মধ্যে দিয়ে কামড় দিতে হবে। প্রত্যেকটা কামড়েই কিন্তু মজা পাবেন, এতটাই সুন্দর লাগে এই গরম গরম মুড়ির পকোড়া রেসিপি। তো প্লিজ বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আজকে আপনাদের একটু ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর যদি আজকের এই রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ততক্ষণে অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।